Cup 2026 की मुख्य खबर। नियुक्ति। भारत के पूर्व कप्तान और दो बार के टी20 वर्ल्ड कप विजेता rohit sharma को ICC Men's T20 World Cup 2026 के लिए टूर्नामेंट एम्बेसडर नियुक्त किया गया है। घोषणा। ICC अध्यक्ष jay shah ने इस बात की घोषणा की है। टूर्नामेंट का स्थान और समय। स्थान। ये टूर्नामेंट भारत और श्रीलंका में संयुक्त रूप से आयोजित होगा। समय सारणी। ये 7 फरवरी से 8 मार्च 2026 तक खेला जाएगा। हाई वोल्टेज मैच। भारत और पाकिस्तान के बीच हाई वोल्टेज मुकाबला 15 फरवरी 2026 को होगा। rohit sharma की भूमिका। वो दो टी20 वर्ल्ड कप जीतने वाली भारतीय टीमों का हिस्सा रहे हैं, 2007 में खिलाड़ी के रूप में और 2024 में कप्तान के रूप में। इस नई भूमिका में वो टूर्नामेंट के प्रचार और प्रसार से जुड़े रहेंगे। संन्यास और रिकॉर्ड। rohit sharma ने 2024 टी20 वर्ल्ड कप जीतने के बाद टी20 इंटरनेशनल क्रिकेट से संन्यास ले लिया था। उन्होंने टी20 इंटरनेशनल में 4271 रन बनाकर अपने करियर का समापन किया। rohit sharma ने एम्बेसडर बनने पर कहा है कि टूर्नामेंट का दोबारा भारत में होना शानदार है और इस नए रूप में इससे जुड़ना उनके लिए सम्मान की बात है। क्या आप जानना चाहेंगे कि टी20
কেন rohit sharma এই পদের জন্য সেরা? রোহিত শর্মাকে বেছে নেওয়ার পিছনে ICC এর একাধিক কৌশলগত কারণ রয়েছে, যা টুর্নামেন্টের প্রচারের জন্য অপরিহার্য। ১. Hitman তকমা ও আকর্ষণ ফ্যান বেস। রোহিত শর্মা শুধু ভারতেই নয়, বিশ্বজুড়ে ক্রিকেটপ্রেমীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। তার Hitman ইমেজ এবং আক্রমণাত্মক ব্যাটিং স্টাইল টুর্নামেন্টের প্রতি তরুণদের আকর্ষণ বাড়াবে। বাজার মূল্য। ভারতের বাজারে তার ব্র্যান্ড ভ্যালু আকাশ ছোঁয়া। তার উপস্থিতি বিজ্ঞাপন, প্রচারমূলক ইভেন্ট এবং সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনগুলিকে অনেক বেশি কার্যকর করে তুলবে। ২. টি20 বিশ্বকাপের কিংবদন্তি ডবল চ্যাম্পিয়ন। তিনি একমাত্র ভারতীয় ক্রিকেটার যিনি দুটি টি20 বিশ্বকাপ জয়ী দলের অবিচ্ছেদ্য অংশ ছিলেন, ২০০৭ সালে খেলোয়াড় হিসেবে এবং ২০২৪ সালে অধিনায়ক হিসেবে।
টুর্নামেন্টের ইভেন্ট, ট্রফি ট্যুর, টুর্নামেন্টের জার্সি উন্মোচন এবং বিভিন্ন অফিসিয়াল ইভেন্টে তিনি ICC-র প্রতিনিধিত্ব করবেন। খেলোয়াড় ও ফ্যানদের মধ্যে সংযোগ। তিনি নতুন খেলোয়াড়দের এবং সারা বিশ্বের ফ্যানদের মধ্যে সংযোগ স্থাপনে সাহায্য করবেন, বিশেষ করে টি-20 ক্রিকেটের দ্রুতগতির বিনোদনের দিকটি তুলে ধরবেন। ICC এর বার্তা। টুর্নামেন্টের মূল বার্তা যেমন বৈচিত্র্য, ঐক্য এবং খেলাধুলার স্পিরিট ফ্যানদের কাছে পৌঁছতে দিতে সাহায্য করবেন। রোহিত শর্মার প্রতিক্রিয়া। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর রোহিত শর্মা জানিয়েছেন, এই টুর্নামেন্টটি আবার ভারতে ফিরে আসছে এবং শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে আয়োজিত হচ্ছে।
তা সত্যি দারুণ। আমার খেলা ছাড়ার পর এই নতুন রূপে ICC এর সঙ্গে যুক্ত হওয়া এবং এই মেগা ইভেন্টের অংশ হতে পারা আমার জন্য অত্যন্ত সম্মানের। তিনি নিশ্চিত 2026 বিশ্বকাপ ক্রিকেট ফ্যানদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা হবে। রোহিত শর্মা এই নিয়োগটি ICC ম্যানস T20 নয়, বরং এই বৈশ্বিক উৎসব হিসেবে তুলে ধরার জন্য একটি বড় পদক্ষেপ নিয়েছেন। আপনি কি রোহিত শর্মার খেলা জীবনের সেরা কিছু মুহূর্ত ও পরীক্ষান? আপনি কি এখন রোহিত শর্মার খেলা জীবনের সেরা কিছু মুহূর্ত বা পরিসংখ্যান সম্পর্কে কিছু জানতে চান? সেটা কমেন্টে জানান। এবং এরকম আরও ক্রিকেট নিউজের ভিডিও জানানোর জন্য CRK অর্পণকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।